ইচ্ছে করেই বৃষ্টির মধ্যেই রওনা হলাম কড়াইল বস্তিতে। বস্তির সাথে বৃষ্টির বেশ একটা মাখামাখি আছে। বৃষ্টির জলেই কাদা, দুর্গন্ধ, প্যাচপ্যাচে ভ্যাপসা ভাবের চেহারা পায় বস্তি। সেই চিরচেনা চেহারায় একটি সুন্দর স্থাপত্য আবিষ্কার করব আমাদের দর্শকদের জন্যে, সেজন্যই আমার এই বাড়াবাড়ি।
দেশ মানে কেউ ভোরের স্লেটে লিখছে প্রথম নিজের নাম, হাওয়ায় বুকে দুলছে ফসল একটু বেঁচে থাকার দাম।
আগেই বলে রেখেছিলাম হাসিবুল কবিরকে। তরুণ এই স্থপতিকে চিনি খুব বেশি দিন না। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের পড়ানোর ফাঁকে ফাঁকে চলে যান সাতক্ষীরা, আইলা দুর্গত গ্রামের মানুষদের জন্য টেকসই মাটির ঘর বানানোর জন্যে। আজকাল ওখানেই পড়ে থাকেন। আমাদের ঢাকায় আসেন মাঝে মাঝে, আর এলে থাকেন তার বস্তির বাড়িতে। কবিরেরই এক বন্ধু নাইম আমাকে বলেছিল বস্তির বাড়ির কথা, শুনেই ইন্টারেস্টিং লেগেছে। বলে কি, বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সে কিনা থাকেন কড়াইল বস্তিতে, তাও আবার ভাড়া বাড়িতে,
ঠিক যেখানে দিনের শুরু অন্ধকালো রাত্রি শেষ, মন যত দূর চাইছে যেতে ঠিক তত দূর আমার দেশ।
আর ভাড়া বাড়িতে গাছপালা বাগান করে এলাকা মাত করে দিয়েছে। কবিরের অনেক গাইগুই সত্ত্বেও আমি বস্তির বাড়ি দেখতে রওনা হলাম।
মন যত দূর চাইছে যেতে ঠিক তত দূর আমার দেশ।
প্রথমে 2 টাকার খেয়াপার। গুলশান বনানী লেকের ওই খণ্ডিত অংশটুকু পার হতে হতে কবির শোনাচ্ছিলেন বস্তির ডিসিপ্লিনের গল্প। বস্তি মানেই খারাপ কথা শুনতে শুনতে অভ্যস্ত কানে খটকা লাগল। কবির বলছেন, জানেন দিদি, খুব ভাইব্রেন্ট জায়গাটা। এই যে গলি ঘিঞ্চি, তারপরও সবাই সবাইকে দেখলে হাসে, কথা বলে, মেশে, আপনাদের নিকেতনের মতো না।
জোড়া ইচ্ছে হাজার সূর্য হাজার সূর্য হাজার।
নোংরা কাদায় কবিরের সাথে হাঁটছি। দুই ধারে দোকান দেখিয়ে বলে, সব মহিলারা চালায়, দেখেন।
আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক। এই মানচিত্র জ্বলছে জ্বলুক, এই দাবানল পোড়াক চোখ, আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক।
পেছনে ওনাদের ঘর, সামনে দোকান। আপনি একটা পেঁয়াজ বা অর্ধেক কলা কিনতে চাইলেও তা পারবেন, অপচয় নাই।
কবির আবার দেখালো, দেখেন এই ফাঁকা জায়গাটা, বস্তির সব বাচ্চারা এখানে খেলে, আবার মেলা হয়, রাতে মাঝে মাঝে ওরস পালাগান হয়, সব সময় বিজি। এলাকার সবাই মিলে মিটিং করে এটাকে বাচ্চাদের খেলার আর পাবলিক প্লেস হিসেবে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। লেকের ওপার থেকে প্লাস্টিকের পাইপে পানির সংযোগ আর গুলশান বনানীর আলাদা আলাদা লাইন থেকে বিদ্যুৎ সংযোগ দেখিয়ে বলল, দুই বেলা ৫ মিনিট করে পানির জন্যে মাসে ৫০ টাকা, আর কয়টা বাতি কয়টা ফ্যান এমন পয়েন্ট ধরে ধরে বিদ্যুতের বিল দেই। কোনো কাগজপত্র নাই, এলাকার লোকজন চালায়। কবিরের এমন বর্ণনা না থাকলে আমার সন্দেহবাতিক চোখ আর মন এগুলো দেখত জায়গা দখল, ওয়াসার পানি চুরি, বিদ্যুৎ চুরি ইত্যাদি নানান ক্রাইম হিসেবে। ভীষণ দুর্নীতি রিপোর্ট করতে ঢাল তলোয়ার নিয়ে হয়তো নেমেই পড়তাম। আর কবির এটাকে দেখাচ্ছেন মিতব্যয়িতার শৃঙ্খলার নমুনা হিসেবে। সত্যিই তো, ওয়াসা বা বিদ্যুতের ফরমাল লাইন গেলে নিকেতনের বাসিন্দাদের মতো এই দামি পানি দিয়ে এরাই হয়তো বিল্ডিং বানানোর ইট ভেজাত। আর ফরমাল লাইন হলে এই কড়াইলে গরিব মানুষদের জন্য কি জায়গা থাকতো?
দেশ মানে বুক আকাশ জোড়া, ইচ্ছে হাজার সূর্যোদয়।
কবিরের এসব গল্প চলে ফোরকানের বাড়ির মাচায় বসে। ৪ বছর আগে কবির যে বাড়ি ভাড়া নিয়েছেন মাসে মাত্র ৬০০ টাকায়। বাড়িওয়ালা ফোরকান তার স্ত্রী নাসিমা এবং দুই মেয়ে তিথি তিশার সাথে পরিবারের একজন পার্মানেন্ট সদস্য এখন হাসিবুল কবির, তিথি তিশার কবির মামা। প্রথম প্রথম বাড়িওয়ালা ফোরকান যাকে ভেবেছিল পুরো একটা পাগল।
আনে নাই, কিচ্ছু আনে নাই। তাহলে কি আমরা কিন্তু লুকিয়ে লুকিয়ে সব দেখতেছি, উনি করতেছে আমরা দেখতেছি। পরে দেখি যে না, উনি তা করতেছে না, উনি পানি করতে নাড়তেছে, হ্যাঁ পানি নাড়তেছে।
আপনি কি তখন ভাবছেন যে পুরা পাগল,
মানে আমার কাছে জানি কি আমরা করলাম না, ওনাকে নিয়ে প্রথম প্রথম আমাদের খুব একটা টেনশন ফেলেছিল বিষম, মানে আমরা দুজনে মানে বিষম আকারে টেনশন ফিল করতাম যে কি জায়গা দিলাম বা কি আসলো, কি হলো, কি হচ্ছে। উনি বললে একদিন প্রফেসর, তা উনি প্রফেসর হয়ে কেন এরকম কি হ্যাঁ কেন আমার মতো লোকের কাছে এসে উনি ভাড়া নিচ্ছে, আবার উনি কি করতেছে আমি বুঝতে পারতেছি না।
কেন বস্তিতে এসে ভাড়া নিবে, আবার পানি না।
পরে দেখি কি ওই প্যাকেট ছিঁড়া একটা ঢাইলে দিল, সোপ হয়ে গেল। তখন পরে আমি আমার বাচ্চাদের ছেড়ে দিলাম যে তোমরা যাও না, দেখো কি করে। তো যাক, উনি নিয়ে আমাদের বাটি ছিল একটা, বাটিতে করে নাইরা উনি স্যুপ খাইলো, দেখলাম বাচ্চাদেরকে দিল খাইতে, খাইলো। পরে এরপর একদিন আমি আমার ওয়াইফ ওনার কাছে গেলাম, যে উনি ওনার কলেজে না, রাত্রেবেলা এই একটু পানি খেয়া কি ঘুম যাওয়া সম্ভব? মানে আমরা ভাবতাম, আমরা তো যা বাঙালি, চারটা ডাল ভাত হইলে আমাদের সবচেয়ে ভালো হয়, আর উনি তো এক বাটি পানি খেয়ে ঘুমিয়ে পড়ে। তো এক বাটি পানি খেয়ে কি করে মানুষ ঘুমাতে পারে? এটা তো সম্ভব না। সব যতই হোক, এটা পানি যেত, এটা খাইলে কি ঘুম হবে? মানে পেটের ক্ষুধা থাকবেই। আর পর 3 দিনের মাথায় উনি বললো যে দেখো তো উনি ভাত খাবে কিনা। তো 3-4 দিনের মাথায় বলল যে আমি গেলাম, উনিও গেল, যে আপনি আমাদের সাথে একটা ভাত খান। তো উনি বলতে রাজি আর না করতে রাজি নেই।
তোমার ছাতি মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে।
এই মাচাটা কবির তৈরি করেছেন তিথি, তিশা আর বস্তির বাচ্চাদের জন্যে। এর পাশে বাঁশঝাড়, কচু, বেত, হিজল, দেশি গাছগাছালি দিয়ে কবিরের 10 ফুট বাই 10 ফুটের ঘরের পাশের বাগান দেখতে এখন অনেকেই আসেন।
ঝুমুর ঝর্ণা হলো আকাশটা, দুষ্টু দামাল সামাল সামাল বাতাসটা।
এই মাচা ঘরটার নাম দিয়েছে তিথি, আশার মাচা। কবির মামার তোলা ছবি, ভিডিও নিয়ে কেউ একজন একটা ছোট্ট ডকুমেন্টারিও করেছে। সেখানেই বলা আছে এই বস্তির বাচ্চারা কখন কখন এখানে খেলে, কখন কখন গাছ লাগায়, কখন কিভাবে এখানে আনন্দ করে, সব। তিথির লাইব্রেরিতে কত বই, কিভাবে মামা বইয়ের সংগ্রহ করতে সাহায্য করে, সব।
গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি।
আমার যতটুকু লাইব্রেরির বই ছিল ওগুলো দিয়ে দেখি আরও অনেকগুলো বইয়ের দরকার আছে। তো এখন বই কি করব? তো বই পরে মামাকে বললাম যে যেহেতু এখন আমাদের বইয়েরই চলতিছে, তো বলছে আমরা যদি কিছু বই কিনি তাহলে দেখবো যে যত পরিমাণ বাচ্চারা আসতেছে এর থেকে বেশি পরিমাণ বাচ্চারা আসবে।
এই কাঁটাতার জঙ্গি বিমান, এই পতাকা রাষ্ট্র নয়, দেশ মানে বুক আকাশ জোড়া, ইচ্ছে হাজার সূর্যোদয়।
কিছু ব্যতিক্রম বাদে বলা যায় ভূমিদস্যুদের সাথে তাল মিলিয়ে আর্কিটেক্টরাও সমান হারে লোভী এবং লোভে অন্ধ। তা না হলে আমাদের শহরে শিশুদের খেলার জায়গা বা সবুজ বাঁচাও বলে আইন করতে হতো না। সেই একই পেশার জাতে থেকে কবির কি এসব ভুলে গেছেন?
আমি আসলে একটা গ্রুপের জন্য কাজ করছি এরকম না, আমার কাছে মনে হয় যে even very high income people, তাদের জন্য মনে হয় আমি আরও বেশি চিন্তা করি যে তারা মনে হয় এভাবে বাস করা উচিত না। এটা আমার মনে হয় যে অনেক কমের মধ্যেই, মানে ব্যালেন্সটার যদি কথা বলেন তাহলে তো কেউ যদি অনেক বেশি যেটা প্রয়োজন নাই তো ওইটাকে তো নামানোর তার স্বাধীনতা আছে ওখানে থাকার। কিন্তু আমার কাছে মনে হয় যদি কোনোভাবে মানুষকে এই আনন্দটা দেওয়া যায় যে আসলে কমের মধ্যে থেকেও আনন্দ পাওয়া যায়, তখন মনে হয় ব্যালেন্স আস্তে আস্তে আসা সম্ভব। তো আমি আমার গরিবদের সাথে কাজ করছি এর মানে এই না যে আমি বড় লোকদের জন্যে কাজ করছি না। আমার মনে হয় যে আমি আরও মোর কনসার্ন হাই ইনকাম গ্রুপের জন্যে, because high, হ্যাঁ পুরা, হ্যাঁ, কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয় যে কারণ অনেক হাই ইনকাম গ্রুপের মানুষের সাথে কথা বলে দেখেছি যে তারা এটা সম্পর্কে অ্যাওয়ারই না। যখন এইগুলো ডিসকাশন হচ্ছে তখন তারা ফিল করে হ্যাঁ তাই তো, আমার তো এত প্রয়োজন নাই, এটা তো আমরা অন্যভাবে তো থাকতে পারি। কিন্তু মানুষ তো অভ্যাসের দাস, এমন একটা অভ্যাসের মধ্যে, এমন একটা সঙ্গের মধ্যে পড়ে যায়, ওটা থেকে সে বের হতেও তার কষ্ট হয়, কিন্তু অনেকে বের হতে চায়।
বাংলাদেশ একটা ছোট্ট দেশ, আমরা বলি না যদি হয় স্বজন তেঁতুল পাতায় নজন আর কি, ওইরকম ব্যাপারটা। আমাদের তো আগে আসলে এত এরকম লোভ অমুক তমুক এত দুর্নীতিতে এক নাম্বার ইত্যাদি ছিল না। মানে ওই সে আদি জায়গাটা থেকে আপনি অনুপ্রেরণা পেয়েছেন কিনা?
এইটাই আদি জায়গাটাতে, ওইটাতে আমার মনে হয় যদি এটা এত কমপ্লেক্স হয়ে গেছে, ব্র্যাক ইউনিভার্সিটিতে বের হইলেই তো রাস্তার মধ্যে অনেক কিছু আছে যেটা চোখে পড়ার মতো। একজন হঠাৎ করে একজন বিদেশ থেকে একটা স্টুডেন্ট এসে অনেকে কান্না শুরু করে যে এর মধ্যে তোমরা কিভাবে থাকো, যে রাস্তা তুমি হেঁটে যাচ্ছ, পাশে একজন তোমার কাছে একটা বাচ্চা কিছু একটা চাচ্ছে, তুমি ইগনোর করতেছো। এটা যখন অনেক দিন বাইরে থেকে এসে ওটা চোখে পড়ে আবার, বাট যেহেতু এখানে থাকছি এটা আবার ইনভিজিবল হয়ে যাচ্ছে। তো এরকমই অনেক জিনিস ধরেন আমার চোখে পড়ে আর একজনের চোখে পড়ে না, আবার দেখা যাচ্ছে আর একটা বাচ্চার চোখে আমার থেকেও বেশি পড়ে।
সব মানুষের স্বপ্ন তোমার চোখের তারায় সত্যি হোক, আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক।
কবিরের এসব কথাবার্তা যারা সহজে বুঝবে না তাদের জন্য তিথি একটু সহজ করে দেয়। বলে, আন্টি মামা এমনই, কেমন জানি সবকিছু অন্যভাবে দেখে। মামার কারণে আমি আমার মতো আরও দু একজন আমরা গর্ব করে বলি যে আমরা বস্তির মেয়ে, এবং বস্তির মেয়ে হিসেবে পরিচয় দিতে আমাদের অনেক ভালো লাগে।
তিথির কাছে জানতে চাই, বড় হয়ে কি হতে চাও?
যে আমি স্কুলে যাচ্ছি, একটা বাচ্চা স্কুলে যেতে আর কি পারছে না, খুব কষ্ট লাগতো। যে আমি যদি এরকম হতাম যে বড় হয়ে কি আছে আর কি, সবার তো একটি আছে, তো আমার চাচ্ছি আমি বড় হয়ে যে বস্তি যে বাচ্চাগুলো আছে ওদের জন্য আর কি বড় কিছু করতে চাই, এটাই খুব।
সেটা আগে, এখন কি হতে চাও?
হ্যাঁ, এখন মার মতো একটা আর্কিটেকচার হতে চাই, একজন বড় আর্কিটেকচার হতে চাই।
দেশ মানে কেউ ভোরের স্লেটে লিখছে প্রথম নিজের নাম, হাওয়ায় বুকে দুলছে ফসল একটু বেঁচে থাকার দাম।
তিথির কথাটি অনুরণন হচ্ছিল মনে। যাত্রা শুরু করেছিলাম একটি সুন্দর বাড়ির সন্ধান দেব বলে। কবির শিখিয়ে দিল সুন্দরের সন্ধান কোথায় করতে হয়, কেমন করে সাধারণের মধ্যে অসাধারণ হয়ে থাকে সুন্দর।